আরামবাগ শহরটা পুরো জলমগ্ন। আমরা জল নিকাশের ব্যবস্থা করেছি পৌরসভা থেকে এবং সব এলাকায় এলাকায় যে আমরা তিরপল, তারপরে খিচুড়ি খাওয়ানোর ব্যবস্থা করেছি। যেমন আপনার 7 নম্বর ওয়ার্ডে আমি নিজে তিরপল পাঠিয়েছি বা কালীপুরে ওখানে পাঠিয়েছি, তারপরে নপাড়া সুপাড়ার দিকে গেছি, ওখানে পাঠিয়েছি। আমি ওই আরামবাগ ব্লকের মধ্যে যেমন ডিবাগনান, পাড়া বাগনান, ওইদিকে আমি এলাকা এলাকায় ঘুরেছি এবং যেটুকু আমাদের দল থেকে যে নির্দেশ আছে, অভিষেক দা, শান্তনু ব্যানার্জি, আমাদের দিদির যে নির্দেশ আছে, সেই হিসাবে আমি কর্মসূচি করেছি এবং আমরা সাধারণ মানুষের পাশে আছি।
কোথায় কোথায় গেলেন আজকে?
আমি পুরো আরামবাগ এলাকাটার লোক পুরো ঘুরেছি একদম, পুরো আরামবাগ ব্লকের মধ্যে আর কি।
এখন সর্বশেষে কি হরপুর দরবার শরীফ চত্বরটা দেখতে
হ্যাঁ, হরপুর দরবার শরীফে এসেছি। এখানে অনেক মানে এই নদীর আশেপাশেও দেখছি বা সাইডেও দেখছি, পুরো মানে আগে যে কাল থেকে যে জলের যে স্রোতটা ছিল তার থেকে অনেকটা কমেছে। বা আমাদের পৌরসভার চেয়ারম্যান পৌরপিতা উনি যে জল নিকাশের ব্যবস্থা করেছেন সেটা আমি এখন নিজের চোখে দেখতে পাচ্ছি, জল আগের থেকে অনেকটা কমে গেছে আর কি।